নমস্কার। মহাশিবরাত্রির দিন কলকাতা ময়দানের অতি পরিচিত কোচ রঞ্জন ভট্টাচার্য বেনারসে, আর বেনারস থেকেই আমার সঙ্গে আছেন রঞ্জন। আমি জয় চৌধুরী। রঞ্জন, তুমি দেখেছো, তুমি দুদিন হয়তো কলকাতায় ছিলে না।
হুম, একদম।
রবিবার জেতার পরে চ্যাম্পিয়নশিপের জার্সি পরে নিয়েছে মোহনবাগান ফুটবলাররা, সেলিব্রেশন হয়েছে, দুদিনের ছুটি দিয়েছিলেন কোচ MOLINA, কিন্তু সামনে আরো দুটো ম্যাচ আছে, গ্রুপ লিগের ম্যাচ,
একদম। হুম, মুম্বাই এবং গোয়া।
মুম্বাই এবং গোয়া। এক তারিখ মুম্বাইয়ে খেলবে মোহনবাগান এবং পরবর্তী ম্যাচটা আট তারিখ গোয়া কলকাতায়, সেদিনকে লিগ শিল্ড তাদের হাতে তুলে দেওয়া হবে।
হুম হুম
কিন্তু এই যে ফোকাস ধরে রাখা, এটা কতটা শক্ত একজন প্লেয়ারদের কাছে এই দুটি ম্যাচে, এবং পাশাপাশি আইএসএল কাপ আছে, সেখানেও দুটি সেমিফাইনাল খেলতে হবে এবং সেটা জিতলে, এগ্রিগেটে জিতলে ফাইনাল আছে, কতটা শক্ত?
হুম এটা এই একটা জয়দা, হ্যাঁ একদম একদম জয়দা, হুম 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 খেলতে হবে, ফাইনাল খেলতে হবে, যে জিতে ফাইনাল। হ্যাঁ জয়দা, যেটা তুমি খুব একটা ভ্যালিড পয়েন্ট, যেটা আমি এক বলছি, প্রত্যেকটা কোচের কাছে এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। ওই আইএসএল এর যে ফরম্যাট, যে ফরম্যাটে কি বলে এই লিগ শিল্ডটা হয়ে যাওয়ার পরে একটা দেখে দেখা যায় যে দেখো যে মোহন কিন্তু চ্যাম্পিয়ন জার্সি একটা পড়েছে, এরপরে যেটা আইএসএল কাপ, আইএসএল কাপের জন্য ফোকাস হয়ে এখানে আমি একটা বলবো এবছর MOLINA, মলিনার কাছে এটা আরেকটা চ্যালেঞ্জ, এটা কোচের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ যে এই কি বলে তাদের ফোকাসটাই কীভাবে ধরে রাখে, এটাই আমাদের দেখার এবং এটা শিক্ষণীয়। আমরা যারা কোচ, যারা সমর্থক, তাদের সবার কাছেই এটা একটা ভীষণ লক্ষণীয় ব্যাপার যে MOLINA এখন কিভাবে প্লেয়ারদের এই ফোকাসটাকে ধরে রাখে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এবছর একটা জিনিস আমি বলতে পারি যে MOLINA যেভাবে চলে সারা বছর যেভাবে টিমটাকে নিয়ে এলো, তো যেভাবে রান করালো আর কি পারফরমেন্সটাকে, তো আমার মনে হয় MOLINA পারবে, এটা এবছর পারবে। এ কারণেই আগের বছর যেটা সম্ভব হয়নি এবছর বললে, কেননা MOLINA আপনি যদি দেখো যেমনি সমর্থকদের পাশাপাশি এই কর্মকর্তাদের, কোচের পাশাপাশি কর্মকর্তারা চ্যাম্পিয়ন হবার জন্য যা করেছে সেটা মানে অস্বাভাবিক। মানে দিমিত্রি পেত্রাতোস থাকা হতো ম্যাকলারেন, তারপর গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ারকে আবার ইনজেক্ট করেছে। এবার বুঝতে হবে যে অন্য সব ম্যানেজমেন্ট আইএসএল এর আর মোহনবাগানের ফারাকটা কোথায়। ম্যানেজমেন্টকে তাই কোচের পাশাপাশি ম্যানেজমেন্টও আমি আমি বলবো যে সমানভাবে কৃতিত্ব প্রাপ্য, যে মানে চ্যাম্পিয়ন হতে গেলে কি ধরনের টিমকে সাপোর্ট করতে হয় এবং কোচকে, এবং পাশাপাশি MOLINA অসম্ভব ভালো। তুমি দেখো, দেখবে যে সারা টুর্নামেন্ট, এই কারণেই মলিনার জন্য আমাকে বলতে হচ্ছে যে আমার মনে হচ্ছে MOLINA এটা পারবে, কেননা আব্দুল ইয়ে আমাদের সাহাল, হ্যাঁ সাহালকে বলো, তারপর কি বলে তোমার অনিরুদ্ধ থাপা বলো, এই এই ছেলেগুলোকে কীভাবে ব্যবহার করে, যদি অ্যাভারেজলি দেখো সে অর্থে কিন্তু এরা খুব একটা বেশি ম্যাচ খেলেনি ফার্স্ট টিমে, কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও কিন্তু টিমটাকে সুন্দরভাবে একটা মালার মতো গেঁথে ফেলেছে, যেখানে আবার কি বলে দীপেন্দুর মতো প্লেয়ারকে কিন্তু তুলে এনেছে, একটা জুনিয়র ছেলেকে তুলে এনেছে। লক্ষণীয় জিনিস যে আমাদের দীপেন্দুর মতো একটা ছেলেকেও কিন্তু ডিফেন্সে তুলে নিয়ে চলে এসেছে। এবং যেটা প্রথম দিকে যেটা মোহনবাগানের কি বলে সমস্যা ছিল ডিফেন্স, হ্যাঁ, সেই জায়গাটাও দেখো কি সুন্দরভাবে ম্যানেজ করেছে দুটো সেন্টার ব্যাককে দিয়ে ফাইনাল। তো এবং শুধু ম্যানেজ করেনি, তারা গোল করেছে, পাঁচ ছ কটা গোল করেছে একটা সেন্টার ব্যাক, তো ভাবা যায়। তো সেই জায়গা থেকে আমি বলবো নিশ্চয়ই MOLINA বুঝতে পারছে আইএসএল কাপটা যা হয়েছে সেটা ভুলে যাও তোমরা। দুদিন ছুটি যে দিয়েছে এই ছুটিটা কিন্তু একটা রিজন আছে। এইটা হচ্ছে একদম ট্রানজিশন জায়গাটা, যেটা হচ্ছে এই ট্রানজিশন পিরিয়ডটাকে ক্রস করে কিন্তু আবার এটা ফাইনাল কম্পিটিশন পিরিয়ডে যাচ্ছে, যার জন্যই কিন্তু ভুলে যাওয়ার জন্য একদিন রেস্ট দেয়নি, দুদিন রেস্ট করে দিয়েছে। রেস্ট করে আবার যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের কোচিং পিরিয়ডাইজেশনে ভীষণভাবে ভাইটাল একটা সাবজেক্ট। তো ফাইনাল পিরিয়ড কি বলে কম্পিটিশানের পিরিয়ডে কিন্তু আমার মনে হয় MOLINA এটা সাকসেস হবে এবং সব প্লেয়ারকে সমর্থ হবে উনি যেভাবে কন্টিনিউ করলেন আর কি সারা বছরটা, এবং সবথেকে এত স্ট্রেংথ রয়েছে টিমটার মধ্যে। তো এটা এখন MOLINA কাছে একটা নতুন চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আশা করি MOLINA করতে পারবে আমার মনে হয়। হুম, সেই জন্যই এখন তাকিয়ে থাকা। আমিও একজন কোচ, যেখানেই কোচিং করি এটাও কিন্তু আমি মানে আমি দেখবো এবং শিখবো, যে শিখতে চাইছি যে এইভাবে এই এই চ্যালেঞ্জটাকে উনি কীভাবে কীভাবে টিম করে, কাদেরকে কীভাবে খেলায়, কে সেম শেপ ধরে রাখে কিনা বা শেপ চেঞ্জ করে কিনা, এখানে অনেক কিছু দেখার আছে। তো যাই হোক, সেটা এখন মুখিয়ে আছি আমি, ভীষণভাবে তাকিয়ে আছি যে এই ফাইনাল কী বলে কম্পিটিশান পিরিয়ডটায় কীভাবে MOLINA কী বলে টিমকে নিয়ে সাকসেস হয়।
অনেক ধন্যবাদ রঞ্জন তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you. আশা করি সাকসেস হবে MOLINA, আশা করি সাকসেস হবে এবং মোহনবাগান আইএসএল কাপও এবছর জিতবে। Thank you. Okay.